এই নির্বাচনকে সামনে রেখে যেন অস্ত্রের ঝনঝনানি না হয় এবং অস্ত্র নিয়ে কোনো সহিংসতা না সৃষ্টি হয়, সেজন্য আমাদের নিয়মিত মাঠে নিয়মিত গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং আমরা তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা আইনগত ব্যবস্থা নেওয়ার মানে আমরা চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আমরা এটা অভিযান পরিচালনা করে আমরা গ্রেপ্তারের চেষ্টা করি। র‍্যাব নয় কর্তৃক পাঁচই আগস্টের যে অস্ত্র লুট হয়েছে, র‍্যাব নয় কর্তৃক আমাদের গ্রেপ্তার এখন পর্যন্ত নাই, অন্যান্য অস্ত্র উদ্ধার আছে আমাদের। এই প্রক্রিয়া চলমান রয়েছে, এটা টাফ বিষয়, বাট আমাদের যে মাঠে যে এফএসরা তারা কাজ করছে, এখন পর্যন্ত সন্ধান পায়নি, পেলে অবশ্যই আমরা অ্যাকশনে যাব। না, আমরা রাজনৈতিক পরিচয় পাইনি আমরা। সে ব্যক্তি হচ্ছে সামাদ মিয়া, ওই অ্যাগ্রো ফার্মের মালিক। তার অ্যাগ্রো ফার্মে কয়েকটি গরু রয়েছে, সে ওইখানে ওই ফার্মের অফিস কক্ষেই ছিল, ওইখানে সে অবস্থান করে। সে যাতে তার ফার্মের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং তাকে যাতে কেউ হুমকি না দেয় সেজন্য সেই অস্ত্র দিয়ে বিভিন্ন জনকে ভয়ভীতি এবং হুমকি দিত এবং ভিডিওতে সেই অস্ত্রের ছবি বিভিন্ন জায়গায় পাঠাইতো। এই অভিযোগটা থানায় আসার কথা, আমাদের এখানে র্যাব র্যাবের এখানে আসেনি। তবে সে নিজে বলছে যে অস্ত্র রাখলে তার ফার্ম পরিচালনা করতে সুবিধা হয়, তার ফার্মের বিভিন্ন ধরনের অথবা ই আসতে পারে, থ্রেট আসতে পারে, এজন্য সে অস্ত্র রাখতো আর কি, এই কাজে ইউজ করতো। এখন বেশি নজর দিচ্ছে হচ্ছে মাদক দ্রব্য উদ্ধার এবং অবৈধ অস্ত্র উদ্ধার, এটাই আমাদের মূল এখন টার্গেট। তাছাড়াও বিভিন্ন সন্ত্রাসী দমন, চাঁদাবাজ, জঙ্গি টঙ্গি আছে, তাদের গ্রেপ্তারও আমরা সচেষ্ট হচ্ছি। আমাদের মূল টার্গেট হচ্ছে এখন অবৈধ অস্ত্র উদ্ধার এবং অবৈধ মাদক উদ্ধার, এটা নিয়ে আমরা কাজ করছি। আশা করি সামনে আরো ভালো ফলাফল পাবো আমরা। নির্বাচনকে কেন্দ্র করে যেটা শুরু হওয়ার মানে যেটা পসিবিলিটি থাকে সেটা এখনো শুরু হয়নি। আমাদের কাছে যতটুকু তথ্য আসে, আমাদের এই স্বল্প জনবল নিয়ে আমরা যতটুকু পারি, আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়েই যতটুকু উদ্ধার করতে পারি, এটাই আমাদের সাফল্য আমরা মনে করি। অন্যান্য অনেক ডিপার্টমেন্টের চেয়ে আমাদের সাফল্য মোটামুটি ভালোই আছে।